ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ। এত বেলা হলে কে ঘুমায়? 9টা বেজে গে, তাড়াতাড়ি ওঠ, চ পুকুরের দিকটা ঘুরে আসি। চল, পুকুরটা স্যাঁচা রয়ে পুকুরে আবার ভেড়ি দিতে হবে। চ, কোদালগুলো নে, যদি দুই একটা লোক পাই ওকে লেগে দেবো না, আর যদি না পাই আমরা দুই ভাই ভেড়ি দেবো।
এই সকালবেলা ঘেঁচা ঘেঁচা করতে গেলে রে? তুই কোথায় দরকার যা, আমি যাচ্ছি পরে। না, ভাই তো বলে গেল, যাই পুকুর ধারে যাই। ভাই, আগেরবার খুব লস খেয়েছি, উসমানেরা জমিটা মাপলো না, আমাদের ভেড়িটা বাঁধতে দিল না। বর্ষা গেলে মাছগুলো ভেসে ভেসে চলে গেল।
বলেছিস জাহির, ভেড়িটা ভালো করে বাঁধতে হবে। উসমানে যদি এসব কথা না গেজাগেজি করে, তাহলে সহজে ছাড়বো না।
ভাই, সাকিবেরা তো পুকুরে ভেড়ি বাঁধতেছে, তোর কি কিছু বলে?
না তো, আমাকে কিছু বলিনি তো। এই চল তো দেখে আসি, আজকে যাই হোক একটা কিছু হয়ে যাবে।
ভাই, ওরা দুই ভাই বিশাল বাড়াবাড়ি করতে, যদি আজকে কিছু বলে মেরে ফেটকে রেখে দেবো।
সাকিব, তোরা ভেড়ি বেঁধতিস, তা মাপজোক করে বেঁধতিস তো?
আমার জায়গায় ভেড়ি বেঁধতেছি, তাহলে মাপজোকের কি দরকার?
তোরা কথা হিসেব করে বলিস, কি ভেবেছিস তোরা? আমরা বলো চেয়ারম্যানের লোক বলো।
এই, তোরা কি মনে করিস আমরা আবার গুরু টাউনের লোক? একদম মেরে সারা লাশ ফেলে দেবো।
মান, শালাদের ধর তো, শালাদের আজকে মেরেই ফেলবো।
এই লাঠিটা নে, এটা শালাদের আজ মাথা ফেটকে ফেল দেবো।
No, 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 no.
এই তোরা থাম, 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 মারামারি করিস না, মারামারি করিস না। সামান্য এই ভেড়ি নিয়ে নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করবি? এই শয়তানেরা, সব বন্ধ কর।
আমাদের কথা শোন, কি বলতে যাচ্ছি। এই শোন, আমাদের কথা শোন। আজকের সব বসে একটা মিট মীমাংসা করব। কালকেরই আমিন আসবে, আমিন এসে থেকে আমরা মিট শিট করে দেবো। তার আগে যদি কেউ কারোর ওপর কোনো উত্তেজিত হয়েছিস বা চড়া হয়েছিস, তার বিরুদ্ধে বল আমি অ্যাকশন নেবো বলে দিলাম। আমি তোদের মামু হয়ে বলে গেলাম এখানে, আর যেন একটা কথা না হয়।
কিছু বলবো না, ওরা যেন কিছু না বলে।
চল ভাই বাড়ি যাই, কাল সকালে আমিন আসবে, যা হবে কাল সকালে দেখা যাবে।